তো এটাই হচ্ছে সেই হরিপুর ব্রিজ, সুন্দরগঞ্জে হরিপুর ব্রিজ। এখানে আসলে আমাদের কুড়িগ্রাম জেলার মানুষজন, তারপরে গাইবান্ধা জেলার মানুষজনের জন্য খুবই একটা খুব একটা সেতু বন্ধন তৈরি হবে এই ব্রিজের মাধ্যমে। আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। এখানে দেখেন ব্রিজের কাজ কমপ্লিট, কমপ্লিট এখনও শেষ হয়নি, কারণ এখনও রঙের কাজ চলতেছে। পঁচিশে মার্চ খুলে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু আসলে খুলে দেওয়া হয়নি। তো আশা করা যায় খুব শীঘ্রই কিন্তু এই ব্রিজটা উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করি। তো আমাদের অত্র এলাকার জন্য কিন্তু এটা ভালো দিক। মোটামুটি আমরা আমি একটু সবাইকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে কিন্তু অনেক দূর হাঁটা লাগবে। পাশে দেখেন ভুট্টা ক্ষেত এখানে আছে। তো আসলে অনেক দূর হাঁটতে হবে, যেতে হবে। তো আমি তারপরেও আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি। দেখেন আসলেই প্রকৃতির সাথে একটু মানে খুব সুন্দর একটা সিনারি এখানে হচ্ছে, এই জন্য যেখানে সাথে ভুট্টা ক্ষেত, মোটামুটি আসলে ভালো লাগার মতো একটা পরিবেশ। তো এখানে আমি আপনাদেরকে দেখাই, দেখেন একটু করে সবাই কষ্ট করে। তো আমি চলে আসছি, আমি উলিপুর থেকে আসছি, কুড়িগ্রাম উলিপুর উপজেলা থেকে, এখানে হরিপুর ব্রিজ দেখার জন্য। এই ব্রিজ আসলে আমি আগে কখনো আসিনি, আজকে আমার প্রথম আসা। তো এখানে আপনারা দেখেন, এখানে অনেক দূর কিন্তু যেতে হবে। আমি একটু আপনাদেরকে দেখাই, আমার হাতের দিকে অনেক দূর কিন্তু হাঁটতে হবে, অনেক দূর হেঁটে হেঁটে যেতে হবে। তো এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আসলে এই সন্ধ্যার সময় এত দূর যাওয়া সম্ভব নয়, আবার ফিরে আসতে হবে, এখান থেকে চলে যেতে হবে। তো এমন সময় আসছি হয়তো সন্ধ্যার সময় পৌঁছে গেছি সন্ধ্যার পর। তো এখানে আসলে একটু আসতে দেরি। তো দেখেন আসলে এখানে যে সেতু বন্ধন যেটা হবে আমাদের মাঝে, আমাদের কুড়িগ্রাম জেলার মাঝে, কুড়িগ্রাম জেলার সাথে লোকজনের সাথে এবং অন্যান্য যেগুলো আরও জেলা আছে, লালমনিরহাট, তো মোটামুটি গাইবান্ধা, তো আমাদের জন্য কিন্তু এটা খুব একটা পজিটিভ দিক এই ব্রিজটা। তো এখানে আর এই ব্রিজের মাধ্যমে কিন্তু এখানে অনেক আশপাশে যে যারা চরাঞ্চলে বসবাস করে তাদের জীবন মান উন্নয়ন হবে, তারা অনেক সুন্দর একটা পরিপাটিভাবে এখানে কিন্তু বসবাস করতে পারবে, কারণ এখানে তারা অবহেলিত ছিল এই অঞ্চলটা। এই ব্রিজের মাধ্যমে আসলে এখানে একটা উন্নয়ন পরিবেশ ঘটবে, উন্নয়ন উন্নয়ন। তো আমি মোটামুটি আপনাদেরকে দেখাই, কিন্তু দেখেন ওই আরও অনেক দূর যেতে হবে, এদিকে কিন্তু দেখা যাচ্ছে না, এদিকে দেখেন দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে দেখাই, আমার হাতের দিকে একটু দেখবেন। তো অনেক দূর কিন্তু মাথা। আমি আবারও বলি, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো সেখানে আসলে আর যাওয়া সম্ভব নয়। আর ভিডিওটা আসলে একটু রোদ থাকলে ভিডিওটা ক্লিয়ার হতো, ঝকঝকে চকচকে হতো। তো রোদ আসলেই মানে এমন সময় এখানে কিন্তু সূর্যাস্ত। আমি তারপরে আপনাদেরকে একটু করে দেখাবো, আপনারা একটু করে দেখেন। আসলেই একটা সেতু মানুষের সেই এলাকার জনগণের মাঝখানে যে একটা সম্পর্ক তৈরি করে দেয়, তা এটা বন্ধন একটা, এটা এই সেতুর মাধ্যমে। তো আমি একটু দেখাচ্ছি। আমি কিন্তু আজকে আসলাম, আমি আগে আসিনি, আজকে আমার প্রথম আসা। তো এখানে দেখেন এদিকে, এটা কিন্তু সুন্দরগঞ্জ, এটা সুন্দরগঞ্জের ওই দিকে যেতে আমাদের ওই মাথা, আমি যেদিকে হাত দেখাচ্ছি দেখেন ওই এখনও কিন্তু মাথাটা দেখা যাচ্ছে না, তার মানে এটা অনেক বড় ব্রিজ আমাদের এখানে। তো একটু করে আপনাকে আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে, এটা দেখেন।
একদম কিন্তু পানি নেই, একদম নদী শুকনো, পানি নেই। তো ইনশাল্লাহ আশা করা যায় আমরা খুব শীঘ্রই এই এই সেতুর যে আসলে উদ্বোধন আমরা খুব শীঘ্রই পাবো। হয়তো সামনে যে ঈদ আসতেছে, আমাদের যে কোরবানি ঈদ, ঈদুল আজহা, সেখানে সেই সময় হয়তো আমরা এই ইনশাল্লাহ এই ব্রিজ হয়তো আমরা পাবো, উদ্বোধন হয়তো করবে। কারণ গত যে পঁচিশ তারিখ কথা ছিল উদ্বোধন করা, কিন্তু সেটা হয়নি। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।